যিনি কলমে আগুন ঝরিয়েছিলেন, যাঁর কণ্ঠে বিদ্রোহের গান জ্বালিয়ে দিয়েছিল সারা ভারতকে, তিনি হলেন কবি কাজী নজরুল ইসলাম। তিনি শুধু কবি নন, কখনো তিনি প্রেমিক, কখনো তিনি বিদ্রোহী সৈনিক। সমগ্র ভারত তথা বাংলাদেশের প্রতিটি হৃদয়ে আজও সমানভাবে শ্রদ্ধাশীল। এই কবি জন্মেছিলেন পশ্চিমবঙ্গের বর্ধমান জেলার আসানসোলের নিকটবর্তী চুরুলিয়া গ্রামে। আমরা এখন যাচ্ছি চুরুলিয়া গ্রামের দিকে। এই চুরুলিয়া গ্রাম ভারতের ইতিহাসে অবিচ্ছেদ্য অংশ। এখানে রয়েছে তাঁর জন্মভিটে। ভৌগোলিকভাবে পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের সীমান্তবর্তী কাছাকাছি এই গ্রাম চুরুলিয়া। দূরে ওই পাহাড় দেখা যাচ্ছে। বর্ষায় রাস্তার অবস্থাও খুব একটা ভালো নয়। কলকাতা থেকে প্রায় 250 কিলোমিটার পথ পেরিয়ে আমরা এখন কবির জন্মভিটের খুব কাছাকাছি চলে এসেছি। কিছুটা এগোতেই চোখে পড়ল সাদা শ্বেত পাথরের কবির এক মূর্তি। বুঝতে পারলাম এটাই সেই চুরুলিয়া গ্রাম।
জন্মস্থানটা কোথায়?
স্থানীয় বাসিন্দাদের জিজ্ঞাসা করে খানিক এগোতেই পৌঁছে গেলাম কবির জন্মভিটের দোরগোড়ায়। এখন আমরা দেখতে পাচ্ছি বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের জন্মভিটে। বর্তমানে কবির জন্মভিটে আর আগের অবস্থায় নেই। বহু প্রাচীন ভগ্নপ্রায় বাড়ি ভেঙে এখানে প্রথমে একতলা বাড়ি ও তারপরে এই বাড়ি দোতলায় ও তিনতলা নির্মাণ করা হয়। বর্তমানে এই বাড়িটি 1958 সাল থেকে nazrul academy হিসাবে পরিচিতি লাভ করে। এই সেই পবিত্র ভূমি যেখানে কবি নজরুল ইসলাম 1899 সালের 24শে মে জন্মগ্রহণ করেন। পিতা ছিলেন কাজী ফকির আহমেদ, স্থানীয় মসজিদের ইমাম ও মক্তব্যের শিক্ষক। মা জাহিদা খাতুন। এখন আমরা প্রবেশ করেছি নজরুল মিউজিয়ামে। এখানে রয়েছে কবি নজরুল ইসলামের বিরল দুষ্প্রাপ্য কিছু ছবি।
ওনার হাতের লেখা পাণ্ডুলিপি, কিছু কবিতা, গান ও পত্রিকা আছে, ওনার ব্যবহৃত জামা কাপড় ও আসবাবপত্র রয়েছে, কবির ব্যবহৃত তানপুরা ও গ্রামোফোন। এখানে দেখতে পাচ্ছি কবির তানপুরাটি কবিপত্নী প্রমীলা দেবীর ব্যবহৃত বিছানার উপর রাখা আছে। সাল 1942। কবি হঠাৎ অসুস্থ হয়ে পড়লেন। দেখা দিয়েছিল দুরারোগ্য মানসিক রোগ। দিনে দিনে অবস্থার অবনতি হতে থাকলো। একসময় কবি তার পরিবার পরিজনদেরকেও চিনতে পারছিলেন না। এদিকে কবির আর্থিক কষ্টও তখন চরমে। দুখুমিয়া নামের মানেটা আরও একবার জানান দিল। পশ্চিমবঙ্গ সরকারের তরফে অসুস্থ কবির জন্য অর্থ সাহায্য বরাদ্দ হলো। তৎকালীন মুখ্যমন্ত্রী ডক্টর বিধানচন্দ্র রায়ের পরামর্শে সরকারিভাবে চিকিৎসার জন্য রাঁচি পাঠানো হলো, কিন্তু অবস্থার কোনো উন্নতি হলো না। কবি তখন বাকশক্তি হারিয়ে নির্বিকার নীরব একটা মানুষ। সরকারের তরফে কবিকে চিকিৎসার জন্য পাঠানো হলো প্রথমে লন্ডনে। কিছু মাস চিকিৎসার পর অবস্থার উন্নতি না হওয়ায় আবারও পাঠানো হয় ভিয়েনায়। কিন্তু কোনোভাবে কবির অবস্থার উন্নতি হচ্ছিল না। বিদেশের চিকিৎসকরা বহু পরীক্ষা নিরীক্ষা করে জানালেন কবির স্মৃতি পুরোপুরি নষ্ট হয়ে গেছে, আর কোনোদিনই ফেরানো সম্ভব নয়। এরপর দীর্ঘদিন ধরে প্যারালাইসিসে আক্রান্ত কবিপত্নী প্রমীলা দেবী মারা যান 1962 সালে। একাকী নিঃসঙ্গ জীবন কাটাচ্ছিলেন কবি। এরপর 1972 সালে বাংলাদেশ স্বাধীন হওয়ার পর বাংলাদেশের প্রধানমন্ত্রী বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কবি নজরুল ইসলামকে তাদের দেশের জাতীয় কবি হিসাবে ভূষিত করার প্রস্তাব রাখেন ভারতের প্রধানমন্ত্রী ইন্দিরা গান্ধীর কাছে। সম্মতি পেয়ে কবিকে বাংলাদেশে নিয়ে যাওয়া হয় এবং রাষ্ট্রীয়ভাবে বাংলাদেশের জাতীয় কবির মর্যাদা দেওয়া হয়। কিন্তু মানসিক ভারসাম্যহীন নির্বিকার কবির কাছে এসবের কিছুই বোধগম্য ছিল না। বাংলাদেশে বেশ কিছুটা সময় সরকারি চিকিৎসকদের তত্ত্বাবধানে সরকারি সুযোগ সুবিধায় কবির বোধশূন্য জীবন ধীরে ধীরে অতিবাহিত হচ্ছিল।
1975 সালে বঙ্গবন্ধু মুজিবুর রহমান নিহত হওয়ার পর জারি হল জেনারেল জিয়াউর রহমানের সামরিক শাসন। কবির কিছুটা মসৃণ জীবন আবারও ব্যাহত হল। হঠাৎ করে সরকারি বাসভবন থেকে তাকে সরিয়ে নিয়ে রাখা হয় সরকারি হাসপাতালের ছোট্ট কেবিনে। প্রায় এক বছর সংকীর্ণ ছোট্ট কেবিনে বন্দি থাকার পর জ্বর ও নিউমোনিয়া নিয়ে জীবনের সব দুঃখ কষ্টকে ফেলে রেখে 1976 সালের 29শে অগাস্ট তিনি চলে গেলেন।
এখানে শুয়ে রয়েছেন কাজী নজরুল ইসলাম, আর সাথে রয়েছেন স্ত্রী প্রমীলা দেবী।
হে মোর রানী, তোমার কাছে হার মানি আজ শেষে, আমার বিজয় কেতন লুটায় তোমার চরণ তলে এসে।
অ্যাকচুয়ালি কাজী নজরুল ইসলামের কবর রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কবর প্রাঙ্গণে। সেখান থেকে ওনার ছেলে কাজী সব্যসাচী ওই কবরস্থান থেকে মাটি নিয়ে এসে এখানে আবারও সমাধিস্থ করা রয়েছে। চুরুলিয়ার এই মাটি থেকে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আর হৃদয়ের অন্তঃস্থল থেকে আমাদের শ্রদ্ধেয় বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামকে জানাই অনেক অনেক গভীর শ্রদ্ধা। দর্শক বন্ধুদেরকে অনুরোধ করি, আপনারাও এই মহান কবির সৃষ্টি ভবিষ্যৎ প্রজন্মের দিকে ছড়িয়ে দেবেন, ওনাকে বাঁচিয়ে রাখবেন আমাদের ভবিষ্যৎ প্রজন্মের মধ্যে। সবশেষে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও কোনো একটা নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে। আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। Tata, good bye.